সংসদ তহবিলের টাকায় কমিউনিটি হল নির্মাণের ডাক না পাওয়া ফলক ছুঁড়ে ফেললেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। প্রসঙ্গত, 18ই জানুয়ারি কৃষ্ণগঞ্জ থানার নতুন কনফারেন্স রুম ও ভারপ্রাপ্ত আধিকারিকের নতুন করে সেজে ওঠা ঘরের উদ্বোধন করেছিলেন কৃষ্ণনগর পিডির পুলিশ সুপার অমরনাথ কে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, কৃষ্ণগঞ্জ থানার আইসি বাবিন মুখার্জি সহ অন্যান্য আধিকারিকরা। শনিবার বিকেলে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তার কর্মী সমর্থকদের নিয়ে কৃষ্ণগঞ্জ থানায় প্রবেশ করে ওই কমিউনিটি হলের ফলক ফেলে দেন। একই সঙ্গে নিজের নামে থাকা প্লেট লাগিয়ে নতুন করে উদ্বোধন করেন। আর এ নিয়ে শুরু হয়েছে জোর চর্চা, একই সঙ্গে বিতর্কও দানা বেঁধেছে। একজন প্রার্থী এভাবে থানায় ঢুকে পেশি আস্ফালন দেখিয়ে ফলক ছুঁড়ে ফেলে দিতে পারেন কি? থানায় থাকা আইসির বা সেক্ষেত্রে কী ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। জানা গেছে, এই কমিউনিটি হল নির্মাণ সাংসদ জগন্নাথ সরকারের সাংসদ তহবিলের 14 লক্ষ টাকা থেকে নির্মিত হয়েছে। সেই সময় কৃষ্ণগঞ্জ থানার আইসি ছিলেন বাবিন মুখোপাধ্যায়। 18ই জানুয়ারি কৃষ্ণগঞ্জ থানার নতুন কনফারেন্স রুম বা ওই কমিউনিটি হলের উদ্বোধন হয়। সেই অনুষ্ঠানে ডাক পাননি সাংসদ জগন্নাথ সরকার। বর্তমানে তিনি বিজেপির রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী। এ প্রসঙ্গে না সরকারের বক্তব্য শোনাবো আমরা, দর্শকদের দেখাবো আগের উদ্বোধনের সময় সেই ফলক ও বর্তমানের ফলক। আর এ নিয়ে Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। কৃষ্ণগঞ্জ থানার নতুন ভবনের ফলক ফেলে নিজের নামের ফলক লাগালেন বিজেপি প্রার্থী।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
দিতে পারে না। উদ্বোধন অনুষ্ঠানে সবাই থাকতে পারে, অসুবিধা নাই। ফলক আমার লাগবে, আর আমাকে না জানিয়ে পুলিশ নিজের নামে ফলক দিয়ে তারা উদ্বোধন করে দিতে পারে না। ইনকমপ্লিট অবস্থায় করে যিনি বাবিন মুখার্জি ছিলেন, থানা ত্যাগ করেছেন, না জানিয়ে এটা করে পালিয়ে গেছেন। তাই ওই ফলক রাখার প্রয়োজন নেই, আমি ফলকটা তুলে ফেলে দেবো এখন।
ভারত মাতা কি
পুলিশের পক্ষ থেকে এখানকার যিনি আইসি ছিলেন বাবুন মুখার্জি, তিনি অনুরোধ করেছিলেন, সাহেব আমার ঘরটাও খুব খারাপ, বসার মতো পরিস্থিতি নেই, পাবলিক যারা আসে তারাও ঠিক মতো বসতে পারে না, কোনো আমরা মিটিং করতে গেলেও জায়গা নেই, একটা এমপি ল্যাডের যদি টাকা দেন তাহলে আমি কাজ করতে পারি। স্বাভাবিক বাংলায় তখন বাতাবরণ ছিল ভারতীয় জনতা পার্টির সাংসদ কোথায় কাজ করতে পারবে না, কারণ জেলা পরিষদ তৃণমূলের দখল, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখল, পঞ্চায়েত তৃণমূলের দখল। আমরা টাকা খরচ করার জায়গা না পেয়ে লাস্টে প্রথম দিকে রেলে দিয়েছি প্রায় 1.5 কোটি টাকা। সংসদীয় তহবিল থেকে সম্পূর্ণ টাকা ব্যয় করতে পেরেছি এবং এটা 14 লক্ষ টাকা বোধহয় এখানে লেখা গেছে।